এই ধরনের ভিডিও এডিট করতে গেলে আমি বেশ কনফিউশনে ভুগি কোন ক্লিপটা আমি রাখবো আর কোনটা বাদ দেবো, কারণ বাদ দেওয়ার মতো কোনো ক্লিপই আমি খুঁজে পাই না।
তো আজ
আজকে আমরা আসছি ইংল্যান্ডের একটা গোলাপ বাগান ঘোরার জন্য, যেই গোলাপ বাগানে একশো পঞ্চাশ প্লাস ভ্যারাইটির গোলাপ পাওয়া যায়। সো চলো আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি অ্যান্ড আশা করছি তোমরা ভিডিওটা এনজয় করবে। এই রোজ গার্ডেনটার নাম হচ্ছে David Austin roses garden. তোমরা গুগলে সার্চ করলে এর লোকেশন সব ডিটেলস তোমরা পেয়ে যাবা।
বেশ
অনেকদিন ধরে প্ল্যান করছিলাম, এটা কিন্তু আমার বাসা থেকে তেমন বেশি একটা দূরে না, ফর্টি মিনিটের ড্রাইভ ছিল আমাদের, বাট মানে আসা হচ্ছিল না কেন কেন যেন অন্য অন্য জায়গায় যাওয়া হচ্ছিল যেগুলো প্ল্যান ছিল না, বাট এখানে প্ল্যান ছিল অনেক আগে থেকে।
তারপরে
ফাইনালি যে যাওয়া হয়েছে এটার জন্য আমার অনেক বেশি হ্যাপি লাগতেছিল। আর ঢুকেই এত এত ফুল দেখে আমি একদম মানে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, জাস্ট দেখতেছিলাম, ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, আর এত সুন্দর চোখ জুড়িয়ে যাচ্ছিল। এত ধরনের গোলাপ আমি আমার জীবনে প্রথমবার দেখলাম।
কত
তো রঙের কত আকারের যে গোলাপ এখানে আছে আমি জাস্ট দেখছিলাম, চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর এইখানের গোলাপগুলোতে না অনেক সুন্দর স্মেল আছে। আর প্রত্যেকটা ফুলের পাশে হচ্ছে বোর্ড দেওয়া থাকে যেখানে লেখা থাকে যে কি ফুল এইটা। আর সবগুলো গাছের পাশে পাশে এরকম করে দেওয়া থাকে যে এটা কি ফুল, কোন কোন জাত আর কি গোলাপের।
এই
এই যে উপরে যে গাছগুলো এগুলো দেখতে যদিও বাগান বিলাসের মতো লাগছে, বাট এগুলোও কিন্তু গোলাপ ফুল, দেখতেই পাচ্ছ। এগুলো মানে বাগান বিলাসের মতো লাগলেও এগুলো কিন্তু ডিফারেন্ট একটা গোলাপ। আমার আসলে নাম মনে নাই, আমিও পড়ছিলাম বাট ভুলে গেছি এখন।
আর
সেদিন কেন যেন বাবু অনেক বেশি ডিস্টার্ব করছিল, I think ওর এখানে ভালো লাগছিল না, অনেক ক্রাউড ছিল এখানে, অনেক মানুষ ছিল, জানি না উইকে উইকডে ছিল তারপরেও কেন এত মানুষ ছিল জানি না। তো আমরা বসে বসে এখানে ফুল দেখছিলাম, এই ফুলগুলোই দেখতেছিলাম। দেখতেই পাচ্ছ কত এই ফুলগুলো হচ্ছে আবার ডিফারেন্ট টাইপের গোলাপ। এই টাইপের গোলাপ কি তোমরা দেখছো? দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু ভিডিওতে যত ধরনের গোলাপ আমি তোমাদেরকে দেখাইছি তাদের মধ্যে কয়টা গোলাপ তোমরা চিনো অ্যান্ড কোন কোন গোলাপ নাম কি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
আজকে তো আর
এই রোজ গার্ডেনটা কিন্তু World Federation of Roses Society থেকে এক্সিলেন্স অ্যাওয়ার্ড পেয়েছে।
গার্ডেন
তো এখানে আমরা কিছুক্ষণ বসছিলাম যে কিছু খাওয়া দাওয়া করবো, বাবুকেও কিছু খাওয়াবো, বাট ও একদমই থাকতে চাচ্ছিল না, ও শুধু স্টলারে বসতে চাচ্ছিল।
এত
সুন্দর একটা জায়গায় গেলাম, বাট বাবুর সাথে তেমন একটা ছবি তোলা হয় নাই। নর্মালি ও কোথাও গেলে ওর ছবি ভিডিও আমি সবসময় করে রাখি, এগুলো জাস্ট স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য, বাট ও সেদিন একদমই ছবি তুলতে চাচ্ছিল না।
আর এই গার্ডেনটা ভিজিট করার পরে আমার নিজেকে অনেক লাকি মনে হচ্ছে, মনে হচ্ছে যে নিজের চোখকে মানে বিশ্বাস করাতে পারছিলাম না যে এত সুন্দর একটা জায়গা আমি দেখে আসছি, হয়তো কখনো আমি এই জায়গাটা ভুলবো না।
আর এগুলো হচ্ছে গাছ বিক্রি করার জন্য।
এতক্ষণ যে গার্ডেনটা ঘুরে আসলাম সেই গার্ডেনে যত ফুল আছে যত ধরনের সব ফুলগুলোরই গাছগুলো এখানে সেল করে। তো সবাই দেখছিল, গার্ডেনটা ভিজিট করার পরে সবাই এখানেই আসতেছিল। অ্যান্ড এখানে এত সুন্দর করে অর্গানাইজ করে গাছগুলো সাজানো, দেশের এই জিনিসটা বেশ সুন্দর লাগে। সব কিছু একদম পরিপাটি গোছানো, সব কিছু মানে পিকচার পারফেক্ট লাগে।
তো আমরা গার্ডেনটার অন্য একটা সাইডে আসছি যেখানে রেস্টুরেন্ট আছে, টয়লেট আছে। অ্যান্ড এখানে কিন্তু শুধু টয়লেট না, বাচ্চাদের জন্য নেপি চেঞ্জিংয়ের আলাদা রুম আছে। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা ময়ূরটা, যে ময়ূরটাকে প্রথমে তোমরা দেখলা সেই ময়ূরটাই মানুষের মধ্যে মধ্যে হাঁটতেছে।
আর এই গার্ডেনটা থেকে আমার যেতেই মনে চাচ্ছিল না। আর এই যে সামনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে চাইলে তোমরা খাবার দাবার খেতে পারো। আমরা কিছু খাইনি কারণ আমরা খাবার বাসা থেকে নিয়ে গেছিলাম, সেগুলোই হচ্ছে খাইলাম। আর তারপরেই সামনের দিকে ঢুকলেই পাবা একটা গিফট শপ, যেখানে থেকে তোমরা কোনো কিছু যদি চাও এখান থেকে কিনে নিতে পারো। আর যারা ইংল্যান্ডে আসো বা ইংল্যান্ডে বেড়াতে আসতে চাও তারা অবশ্যই কিন্তু এই জায়গাটা ভিজিট করো, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।